আসসালামু আলাইকুম। বাসায় যদি অল্প একটু চিকেন থাকে, তবে আপনারা খুব সহজেই এভাবে চিকেন চিলি অনিয়ন তৈরি করতে পারেন। সম্পূর্ণ অথেন্টিক রেসিপিতে আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে থাকে, আমি আপনাদেরকে খুব সহজভাবে সেটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে চিকেনটিকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে জুলিয়ান কাট করে কেটে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন কিভাবে কেটে নিচ্ছি, বা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। একটু ছোট ছোট সাইজে কেটে নেবেন, তাহলে চিলি অনিয়ন চিকেনটি খেতে ভালো লাগবে। আমি যে সাইজে কেটেছি, আপনারা চেষ্টা করবেন আরও কিছুটা ছোট করে কাটতে। আমি তাড়াহুড়োয় কিছুটা বড় করে কেটেছি, রেস্টুরেন্টে ওরা আরও ছোট করে কেটে থাকে। এবার মাংসগুলোকে আমি আরেকবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ, কিছুটা লবণ, 1 চা চামচ সয়া সস দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সাথে খুব অল্প পরিমাণে আদা এবং রসুনের পেস্ট ব্যবহার করেছি, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। দুটো মিলিয়ে হাফ চা চামচের মতো। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টমেটো সস। এবার এগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। লবণটা একটু চেক করে নেবেন, দেখবেন লবণ ঠিক আছে কি না। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। এবার এগুলোকে একসাথে মেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে মেখে এগুলোকে ম্যারিনেশনের জন্য রেখে দিব। এগুলো ম্যারিনেশন হতে হতে এর সাথে বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো কেটে নিচ্ছি। আমি এখানে 4টা পেঁয়াজ নিয়েছি, একটা ক্যাপসিকাম আর 5-6টা কাঁচামরিচ। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেবেন। চেষ্টা করবেন মাংসের সাথে পেঁয়াজ এবং ক্যাপসিকামের সমতা যাতে রক্ষা পায় ওইভাবে নিতে। যতটুকু মাংস নেবেন পেঁয়াজ আর ক্যাপসিকাম ততটুকু করে নেবেন, তাহলে এর ব্যালেন্সটা ঠিক হবে। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যেহেতু এটা চিলি অনিয়ন চিকেন, তাই এখানে পেঁয়াজ এবং কিছুটা ঝাল ঝাল হবে, তাই আমি এখানে একটু ঝাল ঝাল করার জন্য কাঁচামরিচটা একটু বাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কিছুটা কমিয়ে নিতে পারেন। এবার পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ছিলে ধুয়ে কেটে নিব। এগুলো একদম কুচিয়ে নিব না, কিছুটা বড় বড় করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। পেঁয়াজগুলো ছেলার পর আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি যেভাবে কাটছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন।
পেঁয়াজগুলো কাটা শেষে এগুলোর প্রত্যেকটি অংশ আলাদা আলাদা করে নিব। ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে এগুলোকে আলাদা করে নিচ্ছি। এভাবে পেঁয়াজের সবগুলো লেয়ার আলাদা আলাদা করে নেবেন। আমার পেঁয়াজের সবগুলো লেয়ার আলাদা করা হয়ে গেছে। এবার ক্যাপসিকামটিকে ভালো করে ধুয়ে এটিকে কেটে নিব পেঁয়াজের মতো করেই। খুব বেশি চিকন করব না, আপনারা চাইলে করতে পারেন। আমি কিছুটা বড় বড় করেই কেটে নিচ্ছি। আমি প্রথমে ক্যাপসিকামের বিচিগুলো ফেলে দিচ্ছি। এই অংশগুলো ফেলে দিয়ে তারপর আমার পছন্দ মতো সাইজে কেটে নিচ্ছি। রান্না হচ্ছে নিজস্ব একটা ব্যাপার, যে যেভাবে পছন্দ করে সেভাবে তৈরি করে নেবে। শুধু ফর্মুলাটা একটু মেনটেন করলে হয় যে কোনটা আগে কোনটা পরে, তাহলেই রান্না খুব ভালো হয়। আমার প্রয়োজন মতো ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। এখানে আমি সম্পূর্ণ ক্যাপসিকামটি ব্যবহার করিনি, 4 ভাগের 3 ভাগ ব্যবহার করেছি আর 1 ভাগ রেখে দিয়েছি। আমার মনে হয়েছে ওইটা সহ দিলে ক্যাপসিকামের পরিমাণ বেশি হবে। এবার প্রয়োজন মতো কাঁচামরিচগুলোকে কেটে নিব। কাঁচামরিচ কাটার আগে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আড়াআড়িভাবে একটু বড় সাইজের করে কুচিয়ে নিচ্ছি। সবশেষে কিছুটা রসুন কুচিয়ে নিব। আমি এখানে 5-6 টুকরোর মতো রসুন কুচিয়ে নিচ্ছি। এখানে আমি দেশি রসুন ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রসুন ব্যবহার করতে পারেন। বড় রসুন হলে আরও কিছুটা কমিয়ে দিবেন। যেহেতু আমি এখানে দেশি রসুন ব্যবহার করছি, সাইজে ছোট, তাই এখানে কিছুটা বাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ছোট ছোট মিহি করে কুচিয়ে নেব। এবার সরাসরি রান্নায় চলে আসি। প্রথমে একটি প্যান বসিয়ে দিচ্ছি। এরপর প্যানটি গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এই রান্নায় ঘি বা বাটার যে কোনো একটি ব্যবহার করা যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা রসুন। রসুনগুলো হালকা ভেজে নিব, লালচে করব না। 30 সেকেন্ডের মতো ভেজে নিলে দেখা যাবে কিছুটা কালার পরিবর্তন হয়েছে। তখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাংসগুলো দিয়ে দিব। চাইনিজ রান্নাগুলো সাধারণত হাই হিটে তৈরি করা হয়ে থাকে। আপনারাও চেষ্টা করবেন হাই হিটে তৈরি করতে, তবে খেয়াল রাখবেন যাতে পোড়া না যায়। আমি এই মুরগিটি পোলট্রি মুরগি ব্যবহার করেছি, আর এই মুরগি ম্যারিনেশনের সময় আমি ডিম ব্যবহার করিনি। আপনারা চাইলে ডিম ব্যবহার করে ম্যারিনেশন করতে পারেন। ডিম দিলেও হবে, না দিলেও হবে। এইগুলো হাই হিটে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেবেন, তাহলে দেখবেন মাংসগুলো কিছুটা সেদ্ধ হয়ে আসবে।
3 থেকে 4 মিনিট ভাজার পর আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ কুচিগুলো। এবার এগুলো দিয়ে কিছুটা ভেজে নেব। আমি আবারও বলে দিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে অতিরিক্ত ঝাল দিলে দেখা যাবে খাওয়া যাবে না, এজন্য ঝালটা বুঝে ব্যবহার করবেন। পেঁয়াজ এবং মরিচ দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি প্রায় 0.75 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ সয়া সস, সামান্য কিছুটা লবণ, প্রায় আধা চা চামচ থেকে কম। যেহেতু সয়া সসে লবণ থাকে আর আমরা মাংস ম্যারিনেশনের সময় লবণ ব্যবহার করেছি, তাই এখানে লবণটা বুঝে দিতে হবে। আমি মাংস ম্যারিনেশনের সময় অনেকটা পরিমাণে গোলমরিচ ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে আমি আর কোনো গোলমরিচ ব্যবহার করিনি। আপনারা প্রয়োজন মনে হলে এখানে আরও কিছুটা গোলমরিচ ব্যবহার করতে পারেন। এগুলো প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো জাল দেওয়ার পর আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিব। আমি প্রথমে ক্যাপসিকাম ব্যবহার করিনি, কারণ ক্যাপসিকাম বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। এগুলো কিছুটা কাঁচা কাঁচা খেতেই ভালো লাগে, তাই আমি রান্না শেষ করার মুহূর্তেই ক্যাপসিকামগুলো দিচ্ছি। এই ক্যাপসিকামগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করব। এরপর এগুলো নামিয়ে নিব। তবে নামানোর আগে গ্রেভিটি ঘন করার জন্য আমি এর মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার আধা কাপ পানিতে গুলিয়ে নিয়েছি। আমি এখানে কিছুটা কম গ্রেভি রেখেছি। আপনারা যদি আরও কিছুটা গ্রেভি রাখতে চান তবে এক্ষেত্রে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আধা কাপ পানির সাথে গুলিয়ে দিতে পারেন। তবে ঝোল যদি বেশি পরিমাণ কমে যায় তবে আরও একটু পানি ব্যবহার করতে পারেন। তবে আপনাদের পছন্দ অনুযায়ী থিকনেসে গ্রেভি তৈরি হয়ে যাবে। এই রান্নায় চেষ্টা করবেন পেঁয়াজগুলো যাতে খুব বেশি সেদ্ধ না হয়ে যায় আর ক্যাপসিকাম তো যাতে মোটেই সেদ্ধ না হয়, তাহলে আপনারা এর পরিপূর্ণ স্বাদ পাবেন। রেস্টুরেন্টে ওরা টেস্টিং সল্ট ব্যবহার করে, আমি এই রান্নায় কোনো টেস্টিং সল্ট ব্যবহার করিনি। যেহেতু টেস্টিং সল্ট স্বাস্থ্যের জন্য উপকারী নয়, তাই এটি আমি স্কিপ করেছি। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ।